প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি অষ্টম শ্রেণীর বাইনারি সংখ্যা পদ্ধতি অধ্যায়ের একশো একানব্বই পৃষ্ঠার যে কুইজ আছে সেটি সমাধান করে দেখাবো এবং এর নিচে একটি খালি ঘর আছে সেটি ফিল আপ করে দেখাবো। তো চলো দেখো, এখানে আছে এক নম্বরে বিটের পূর্ণ রূপ কি? বিট বিট কি বিট কি জিনিস? বিট হচ্ছে কম্পিউটারের গাঠনিক ক্ষুদ্রতম একক, ঠিক আছে? তো এই বিটের ফুল মিনিং হচ্ছে কি বাইনারি ডিজিট, ঠিক আছে? বাইনারি বাইনারি ডিজিট, অর্থাৎ এই বাইনারি ডিজিটকে সাধারণত জিরো এবং ওয়ান দ্বারা প্রকাশ করা হয়ে থাকে, ঠিক আছে? কম্পিউটার এই জিরো এবং ওয়ান এই দুটি সংখ্যার ভাষায় কিন্তু বোঝে, ঠিক আছে? তো আমরা কি জানি, বিট, প্রথমে বিট, ঠিক আছে, এরপরে বাইট, বাইট, তারপরে হচ্ছে কিলোবাইট, তারপরে হচ্ছে কি মেগাবাইট, তারপরে গিগাবাইট, তারপরে হচ্ছে টেরাবাইট, ঠিক আছে? এভাবে আরও অনেকগুলো আছে, ঠিক আছে? তো আমরা বিটের ফুল অ্যাব্রিভিয়েশনটা জেনে গেলাম, সেটা হচ্ছে কি বাইনারি ডিজিট। সাধারণত জিরো এবং ওয়ান এই দুইটা হচ্ছে বাইনারি ডিজিট, এর সংখ্যা হচ্ছে দুইটি, সেটি কি জিরো এবং ওয়ান। ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা দুই নম্বরটার সমাধান দেখব। কি বলতেছে দুই নম্বরে, বাইনারি সংখ্যা পদ্ধতিতে কেবল দুটি অঙ্ক ব্যবহার হয় কেন, যুক্তি সহ ব্যাখ্যা করো, ঠিক আছে? তো বাইনারিতে কয়টা সংখ্যা? শূন্য এক, ঠিক আছে? এখানে হচ্ছে টোটাল বাইনারি সংখ্যা জিরো ওয়ান দুই, দুইটা সংখ্যা থাকবে, একটা জিরো আর একটা ওয়ান, ঠিক আছে? তো এখানে দেখো টোটাল দুই রকম অঙ্ক আছে, এই জন্য আমরা এটাকে দুই ডিজিট বলবো, ঠিক আছে? আর আমরা দশ ভিত্তিক যে সংখ্যাগুলো আছে আমরা সাধারণত শিখে থাকি সেটাকে কি বলে? Decimal number. তো ডেসিম্যাল নাম্বারে কয়টা আছে? জিরো থেকে নাইন পর্যন্ত, অর্থাৎ দশটা আছে, ঠিক আছে? Zero one two three four five six seven eight nine, ঠিক আছে? তো আমরা এই বাইনারিতে এই দুটো অঙ্ক ব্যবহার করা হয় কেন সেটি আমরা এখন যুক্তিসহ ব্যাখ্যা করব, ঠিক আছে? তো তোমরা দেখো, বাইনারি সংখ্যা পদ্ধতিতে কেবল দুটি অঙ্ক জিরো এবং এক ব্যবহার করা হয়, এজন্য একে দুই অঙ্ক সংখ্যা পদ্ধতি বলা হয়, ঠিক আছে? আর এই দুই অঙ্ক সংখ্যা পদ্ধতিকে কি বলে? বাইনারি বলে, ঠিক আছে? বাইনারি নাম্বার অর্থাৎ বাইনারি সংখ্যা, ঠিক আছে? কম্পিউটারের বিট বা বাইনারি ডিজিটই হলো তথ্যের ক্ষুদ্রতম একক। কম্পিউটারের যে কোনো তথ্য জিরো ও ওয়ান হিসেবে জমা হয় এবং প্রসেসিং হয়।
ঠিক আছে? কারণ কি? কারণ হচ্ছে কম্পিউটারে জিরো এবং ওয়ানকে সাংকেতিক চিহ্ন হিসেবে ব্যবহার করা হয়। এছাড়া কম্পিউটারের লজিক্যাল সার্কিটে বিদ্যুতের উপস্থিতিতে ওয়ান দ্বারা এবং অনুপস্থিতিকে জিরো দ্বারা নির্দেশ করে। সুতরাং আমরা এখানে দুইটি অবস্থা পাচ্ছি, তাই না? তাই দুইটি অবস্থা প্রকাশ করতে বাইনারি সংখ্যা পদ্ধতিতে দুইটি অঙ্ক ব্যবহৃত হয়, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা তিন নম্বরে চলে যাব। আমরা একটা সমাধান করলাম, দুই করলাম, এখন আমরা তিনটা করব। তিনে কি বলতেছে? বাইনারি সংখ্যাকে দশ ভিত্তিক সংখ্যায় প্রকাশ করলে কত হবে? বাইনারি সংখ্যা কত আছে? ওয়ান জিরো ওয়ান ওয়ান, ঠিক আছে? তো এখন আমরা এটাকে কি লিখবো? One zero one one. Binary যে দুইটা ডিজিট আছে সেটা আমরা চিহ্নটা দিয়ে দিলাম। তো এটা যদি আমরা করি, তো এখন দেখো কি পাবো এখানে ওয়ান জিরো ওয়ান ওয়ান। তো প্রথমে আমরা তোমাদের বইয়ের যে ভাষা আছে সে ভাষা যেভাবে করা আছে সেভাবে করব, খুবই সহজ। প্রথমে এখানে আমরা ওয়ান আছে, এই ওয়ান ওয়ান গুণ two to the power zero থেকে শুরু করব, ঠিক আছে? এবার এই যে ডান দিক থেকে পরেরটায় চলে আসলাম, এখানে দেখো কি আছে, ওয়ান আছে, তো ওয়ান গুণ টু টু the পাওয়ার জিরোর পরে কি হবে, ওয়ান হবে। তৃতীয়টা চলে আসলাম, তৃতীয়টা কি আছে দেখো এখানে জিরো আছে। তো আমরা কি করব, এখানে জিরো দেব, দিয়ে গুণ টু টু the পাওয়ার এখানে বাড়তে থাকবে, এখানে টু হবে, জিরো ওয়ান টু থ্রি এভাবে কিন্তু চলতে থাকবে, ঠিক আছে? এর পরের লাইনে দেখো পরের ডিজিটে কি আছে, ওয়ান আছে। তো ওয়ান এখানে আমরা লিখবো ওয়ান গুণ টু টু the পাওয়ার এখানে থ্রি হবে, ঠিক আছে? এটা লিখে ফেললাম। এখন আমরা ক্যালকুলেশন করব। এখানে এই যে ওয়ান গুণ two to the power zero এর মানে কি ওয়ান, ঠিক আছে? ওয়ান কীভাবে হলো, two to the power zero equal to কত, two to the power zero equal to one, ঠিক আছে? অর্থাৎ একটা সূত্র আছে কিন্তু, কোনো কিছুর পাওয়ার বা সূচক যদি শূন্য থাকে তাহলে সেটা কি হয়, ওয়ান হয়ে যায়। সাপোজ যদি এটা এক হাজার থাকতো, এক হাজার টু the power zero, সেটাও কিন্তু আমরা ওয়ান পেতাম। আবার যদি এটা A B C to the power zero equal to one পেতাম। অর্থাৎ কোনো কিছুর পাওয়ার যদি শূন্য থাকে তাহলে সেটা রেজাল্ট কি হবে, ওয়ান হবে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো আমরা দুই নম্বর লাইনের কি আছে, এক গুণ two two to the power one. এখানে দেখো দুই নম্বরে ওয়ান গুণ টু টু the power one আছে, ঠিক আছে? তো আমরা একের সাথে two to the power one যদি আমরা গুণ করি তাহলে কি পাবো, টু পাবো। এখানে ওয়ান গুণ এটা দুই হবে, ঠিক আছে? এক গুণ দুই অর্থাৎ দুই। এবার তৃতীয় লাইন দেখো, এখানে আমরা শূন্য পাবো, ঠিক আছে? কিভাবে পেলাম, শূন্য গুণ দুই দুইয়ের পাওয়ার টু অর্থাৎ two to the power two, অর্থাৎ আমরা টু স্কোয়ার বলতে পারি। তো এখানে চার, অর্থাৎ কোনো কিছুর সাথে যদি আমরা শূন্য গুণ করি যত বড় সংখ্যাই হোক না কেন সেটা জিরো হবে, ঠিক আছে? এখানে যদি যাই থাকুক না কেন সেটা যদি আমরা এই শূন্য দিয়ে গুণ করি তাহলে কি হবে, রেজাল্ট জিরো হবে, ঠিক আছে?
আচ্ছা, কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে সেটা রেজাল্ট জিরো হয়ে যায়, ঠিক আছে। এখন দেখো পরেরটায় চলে আসলাম, এখানে ওয়ান আছে আর এখানে two to the power three মানে কি তিন দুগুণে ছয় কিন্তু হবে না, কি হবে এখানে দুই তিনবার গুণ হবে, এখানে পাওয়ার যতবার ততবার গুণ হয়, ঠিক আছে। তো আমরা কত পাচ্ছি, দুই দুগুণে চার দুগুণে আট, অর্থাৎ এক গুণ আট, তাহলে কত পাবো আমরা আট। এখন আমরা কি করব, এখন আমরা এই সবগুলো যোগ করব, ঠিক আছে। এই দেখো এক দুই তিন আট এগারো, অর্থাৎ এই সংখ্যাটাকে আমরা যদি দশ ভিত্তিকে প্রকাশ করি তাহলে আমরা এগারো পাচ্ছি, ঠিক আছে। তো আমাদের রেজাল্ট কি হলো, অতএব এক হাজার এগারো এই বাইনারি সংখ্যাকে যদি আমরা দশ ভিত্তিকে প্রকাশ করি তাহলে আমরা কত পাবো, এগারো পাবো, ঠিক আছে। এখানে জিরো হবে, তাহলে আমরা কত পাবো, এগারো পাবো। এটা এই চিহ্নটা দিলাম কেন, এটা হচ্ছে দশ ভিত্তিক অর্থাৎ ডেসিম্যাল নাম্বার এই জন্য, আর এটা হচ্ছে বাইনারি এই জন্য ডিজিট হচ্ছে টু আর এখানে ডিজিট হচ্ছে টেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা দশ ভিত্তিক এগারোকে বাইনারিতে প্রকাশ করলে কত হয় সেটা দেখব, ঠিক আছে। এইটাই কিন্তু অপোজিট, ঠিক আছে। তো দেখো চার নম্বরে কি বলতেছে, দশ ভিত্তিক এগারোকে বাইনারিতে প্রকাশ করলে কত হবে। তো এগারো আমরা এটা দশ ভিত্তিক চিহ্ন অর্থাৎ এই ডিজিট দশ দিলাম, ইকুয়াল টু আমরা বাইনারি কত পাবো সেটা বের করবো। তো এটা একটা খুব সহজ নিয়ম আছে তোমাদের বইতে, কয়েকটা নিয়মে এটা সমাধান করা যায়। তো আমি সবচেয়ে সহজ যেটা সেটা বের করব। প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা স্থানীয় মান লিখবো, ঠিক আছে। স্থানীয় মান কি জিনিস, স্থানীয় মান হলো কোনো সংখ্যাকে তার দ্বিগুণ করতে করতে চলে যাওয়া, ঠিক আছে। প্রথমে ওয়ান, ওয়ান থেকে শুরু করতে হবে, ঠিক আছে। ওয়ান দিয়ে দুই, ওয়ানের দুই দিয়ে গুণ করলে কত হবে, টু হবে, টু এর দুই দিয়ে গুণ করলে ফোর হবে, ফোর এর দুই দিয়ে গুণ করলে কত হয়, এইট হয়, এইটের দুই দিয়ে গুণ করলে কত হবে, ষোলো, ষোলো দুই দিয়ে গুণ করলে বত্রিশ, এভাবে চলতে থাকবে। তো দেখবো আমাদের এখানে কত সংখ্যা আছে, ইলেভেন আছে। তো আমরা এই স্থানীয় মানটা কি করব, এই ইলেভেনের কাছাকাছি সংখ্যা নেব। তো এরপর কত হবে আমাদের ষোলো হবে, বড় হয়ে যাচ্ছে। তো আমরা যেহেতু আট এগারোর কাছাকাছি সংখ্যা, এই জন্য আট পর্যন্ত নিলে আমরা পেয়ে যাবো, ঠিক আছে। তো দেখো তোমাদের বোঝানোর জন্য আমি এগুলোকে একটা ঘরের ভিতর দিয়ে দিলাম, সেটা হচ্ছে এই যে, ঠিক আছে। এখন এখানে কত আছে, এগারো, ঠিক আছে। এখানে দেখো কোন কোন সংখ্যাগুলো যোগ করলে আমরা এগারো পাবো সেটা বের করবো। আর এখানে আমরা কি লিখে দেবো, এখানে লিখে দেবো স্থানীয় মান, স্থানীয় মান, ঠিক আছে। আচ্ছা, এটা আশা করি তোমরা বের করা শিখে ফেলেছো। আমি কি বললাম, প্রথমে এক থেকে শুরু করব, একের দুই দিয়ে গুণ করে যা হয় দ্বিতীয়টা হবে, দ্বিতীয়টাকে আবার দুই দিয়ে গুণ করলে যা হয় সেটা তৃতীয়, তৃতীয়টাকে আবার দুই দিয়ে গুণ করলে চতুর্থটা। এভাবে কিন্তু এখানে যদি বড় সংখ্যা থাকে সেই সংখ্যার কাছাকাছি পর্যন্ত আমরা চলে যাবো। এরপরে কত হবে ষোলো, তারপরে থার্টি টু, তারপরে সিক্সটি ফোর, তারপরে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট, তারপরে কী হবে টু হান্ড্রেড ফিফটি সিক্স। এরপরে কিন্তু আমরা চলতেই থাকবে এভাবে, যদি এই সংখ্যা কাছাকাছি পর্যন্ত আমাদের যেতে হবে। আশা করি বুঝতে পেরেছো। এখন কি করব, এই এগারো কোন কোন সংখ্যাগুলো যোগ করলে এগারো হয় সেটা আমরা মার্কিং করব, ঠিক আছে। তো দেখো এখানে আমরা আট আর চার করলে বারো হচ্ছে, তো আমরা কি করব এখানে এইট নিলাম, এরপরে যদি আমরা এই টু আর এখানে ওয়ান এই তিনটা সংখ্যা যোগ করি তাহলে আট আর দুই দশ আর এক এগারো, খুবই সহজ, ঠিক আছে। কোন তিনটা যোগ করলে এই এগারো পেলাম সেইটা আমরা মার্কিং করলাম, এইগুলোর উপর আমরা ওয়ান লিখে দেবো, ঠিক আছে, ওয়ান, ক্লিয়ার। যেগুলো যোগ করলে এগারো পাবো সবগুলোর উপরে আমরা ওয়ান লিখবো, আর যেগুলো ফাঁকা থাকবে সেটা জিরো লিখবো আমরা, ঠিক আছে, জিরো। তো উপরে লেখা এই সংখ্যাগুলি আমাদের কি হবে বাইনারি রূপ। অতএব আমরা কি লিখতে পারি, এখানে লিখে দিতে পারি ইকুয়াল টু দেখো ওয়ান জিরো ওয়ান ওয়ান, এটা হচ্ছে বাইনারি নাম্বার, ঠিক আছে, খুবই সহজ। তো আমরা এখন এইখানে অতএব দিয়ে লিখতে পারি এগারো এর বাইনারিতে প্রকাশ করলে আমরা পাবো কত ওয়ান জিরো ওয়ান ওয়ান, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি তোমাদের এরপরে দেখো একটা গ্যাপ পূরণ আছে সেটা সমাধান করে দেখাবো। তো আমরা একটু বইয়ে চলে যাই। এরপরে আচ্ছা বেশ ভালোই শিখেছিলে মনে হয়, এবার বলি বাইনারি শিখে কি হবে, ঠিক আছে। তোমাদের মধ্যে যারা কম্পিউটারে কাজ করেছো বা গেম খেলেছো, খেয়াল করেছো যে কাজটা বা খেলাটা সংরক্ষণ সেভ করে রাখা যায়। আমরা যখন একটি চিঠি বা বই পাই সেটি আমাদের টেবিলে বা ড্রয়ারে সংরক্ষণ করি, আমাদের সুন্দর সুন্দর স্মৃতিগুলো মাথায় সংরক্ষণ করি, কিন্তু তোমার করা কাজ কম্পিউটারে কোথায় সংরক্ষণ করে, ঠিক আছে। কম্পিউটারের কি স্মৃতি আছে? যদি থাকে তাহলে এই মেমোরি কিভাবে কাজ করে, এই বিষয়ে তোমাদের কি ধারণা তা এক লাইনে নিচের ফাঁকা ঘরে লিখো, ঠিক আছে। তো আমরা কি জানি কম্পিউটারের দুইটা মেমোরি আছে, ঠিক আছে, একটা হচ্ছে র্যাম আর একটা হচ্ছে রোম, ঠিক আছে। একটা হচ্ছে র্যাম র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, আর একটা হচ্ছে রোম। রোম হচ্ছে কি আর ও এম, এটা হচ্ছে রিড অনলি মেমোরি, ঠিক আছে। এই দুইটা মেমোরিতে কিন্তু কম্পিউটার কাজ করে, ঠিক আছে। তো আমরা এটা সমাধান আমি তোমাদেরকে দেখে দিচ্ছি। দেখো এটা কিন্তু থিওরিক্যাল, দেখো তোমরা সমাধানটা এভাবে লিখলেই হবে অথবা তোমরা নিজের ভাষায় লিখতে পারো, ঠিক আছে, দেখে নাও। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।